শূন্য থেকে কিভাবে প্রাইমারির এবং সরকারি সকল চাকরির পরীক্ষা কিভাবে প্রস্তুতি নিচ্ছি আজকে সেটাই আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়েছি দুইটা সাবজেক্ট, বেশি নেই নেই, দুইটা সাবজেক্টেই আমি আজকে পড়ব। যদিও বিগত 10 দিন আমি <clears throat> একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি, ওটাই নিয়েছি, ওইটাই রিভিশন করব। আর সাথে ম্যাথ নিয়েছি। ম্যাথ এখন থেকে আমি ম্যাথের প্রতি ফোকাস করছি আবার টানা 10 দিন। তো এইগুলাই নিয়েছি, এগুলাই স্টাডি করছি। এই তো হাঁটতে বের হয়েছি। আমি ট্রাই করি প্রতিদিন 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট হাঁটার জন্য। এক্সারসাইজ করলে মন মাইন্ড সবই ফ্রেশ থাকে, তাই কিছুক্ষণের জন্য হেঁটে নিলাম। আমি এখন ম্যাথ নিয়ে বসছি। তখন ছিল সকালবেলা, আর সব সময় ছোট বাচ্চার জন্য বা অন্য কোনো কাজের জন্য শ্যুট করা হয় না। তো যতটুকুই পেরেছি অতটুকুই শ্যুট করতে পেরেছি। তো এখন ম্যাথ নিয়ে বসছি, ম্যাথ করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে শূন্য থেকে সরকারি চাকরির অথবা প্রাইমারি স্কুলের চাকরি বা সকল সরকারি চাকরির জন্য কিভাবে আমি প্রিপারেশন নিচ্ছি, কিভাবে আমি প্রস্তুতি নিচ্ছি, কিভাবে আমি স্টাডি করছি। যাদের বেসিক ভালো তারা আপনারা চাইলে জব সলিউশন কিংবা বিসিএস এর দশম থেকে যতটা বিসিএস হয়েছে ওইগুলা সলভ করতে পারেন। আর আমার মতো যারা ফার্স্ট থেকে শুরু করেছেন, বেসিক থেকে শুরু করেছেন, তারা ম্যাথ, যাদের ম্যাথ একদমই বেসিক ক্লিয়ার না, তারা চাইলে ক্লাস 5 থেকে স্টার্ট করতে পারেন। 5 থেকে স্টার্ট করলে আর বেসিক আর প্রবলেম থাকে না। তো 5 থেকে ক্লাস 10 অবধি যদি আপনারা শেষ করতে পারেন, তাহলে আর কোনো প্রবলেমই থাকে না, সব কিছুই ক্লিয়ার হয়ে যায়। আমি আমার যে প্ল্যানটা নিয়েছি 2 মাসের, ওইটা শেষ করার পর আমি এই ইংলিশ বইটা ধরব, ইংলিশ বইটা শেষ করব। তারপর হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই, এইটা আমি মাঝে মাঝে পড়ি, এটাও শেষ করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে উচ্চতর গণিত, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ। তো আমি আগে ফার্স্টে এগুলো শেষ। আপনাদের যাদের বেসিক খুবই দুর্বল এবং একদমই নতুন, তারা চাইলে এই 4টা বই নিয়ে শুরু করতে পারেন। 4টা বই যদি শেষ হয়ে যায় তাহলে অ্যাডভান্সে যাওয়া যায়। তো আমার যদি ওইগুলো শেষ হয়ে যায় তাহলে আমি এই বইটা নিব, কারণ বেসিক ক্লিয়ার না থাকলে এগুলো আসলে পড়াশোনা করলেও বোঝা যাবে না। পরে পড়াশোনার আর বুঝতে না পারলে পড়াশোনার মনোযোগও থাকবে না, আর হচ্ছে পড়াশোনার মজাও পাওয়া যাবে না, যে কি করছি না পড়ছি উল্টাপাল্টা লাগবে। তাই আমি চাই সবাইকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি, যাদের বেসিক ক্লিয়ার না তারা ম্যাথের জন্য ক্লাস 5 থেকে 10-এর ম্যাথটা শেষ করার। আর এই তো আমি আমার সবগুলো বই দেখিয়েছি কি কি আমি স্টাডি স্টার্ট করেছি এবং ইনশাল্লাহ ইন ফিউচার আমি স্টাডি করব। তো আপনারা কিভাবে স্টাডি করছেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। আজকে এইটুকুই।